আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব 1 মিনিটের মধ্যে কিভাবে আপনি জিন হাজির করবেন। 1 মিনিটের মধ্যে আপনি জিন হাজির করার মাধ্যমে জিনের সাথে কথা বলতে পারবেন, জিনকে আপনি ইচ্ছে মতন জিজ্ঞাসা করতে পারবেন। 1 মিনিটের মধ্যেই আপনি জিনকে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে। যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে আমি যেভাবে বলবো এভাবে প্রয়োগ করতে পারেন, 1 মিনিটের মধ্যে জিন হাজির হয়ে আপনার সাথে কথা বলবে ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমার সঙ্গে আছে মোহাম্মদ শেখ ফরহাদ রাজা। যদি আপনি বিশ্বাস ও একিনের সাথে এই আমলটা প্রয়োগ করতে পারেন তাহলে 1 মিনিটের মধ্যেই জিন হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা করার জন্য আপনাকে আল কোরআনের দুটি আয়াত, এই দুটি আয়াত ছোট ছোট দুটি আয়াত, এই দুটি আয়াত যদি আপনি পড়তে পারেন, পড়ার পরে দেখবেন যে 1 মিনিটের মধ্যেই যে জিন হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা করার জন্য আপনি কোন আয়াতটি পড়বেন এবং কিভাবে পড়বেন সে বিষয়ে আমি জানতে চাচ্ছি। যে আয়াত দুটি আপনাকে পড়তে হবে আল কোরআনের 27 নং সূরা, আল কোরআনের 27 নং সূরা, সূরা নমল 30 এবং 31, এই দুটি আয়াত আপনাকে পড়তে হবে। এই দুটি আয়াত যদি আপনি পড়তে পারেন 1 মিনিটের মধ্যে জিন হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ প্রতিটি কাজের মধ্যেই কিন্তু বিপদ সম্ভাবনা রয়েছে, প্রতিটি কাজের মধ্যেই কিন্তু বিপদ রয়েছে। এই জন্য সবসময় প্রতিটি কাজের মধ্যেই আমরা নিজেকে সতর্ক রাখার চেষ্টা করব, নিজেকে যে কোনো কাজ থেকে রক্ষা বা বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করব। তো এই কাজটার পূর্বে অবশ্যই আপনাকে নিজের নিরাপত্তা বা নিজের শরীর মন্ত্র করতে হবে। করার পরে যে কাজটি আপনি করবেন, সূরা নমলের আপনি আয়াত দুটি সুন্দরভাবে 3 দিন আগে আমল করবেন। 3 দিন আমল করার পরে তারপরে প্রয়োগ করবেন। যদি আপনি 3 দিন আমল না করেন তাহলে আপনি প্রয়োগ করবেন না, আর প্রয়োগ করলে আপনি হয়তোবা শতভাগ ফলাফল নাও পেতে পারেন। এই জন্য বলি যে প্রতিদিন প্রতি 5 ওয়াক্ত নামাজের শেষে মোট 3 বার করে আয়াত দুটি পড়বেন। আপনি কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারেন বা সেই আয়াত দুটি ছোট মুখস্থ করেও পড়তে পারেন। তো এটা মুখস্থ করার পরে তিন দিন যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পরে তখন যে আপনি এখন প্রয়োগ করবেন যে আসলে আপনার কাজে এটা হলো কিনা, অবশ্যই আপনি বিশ্বাসের সাথে একিনের সাথে কিন্তু এই কাজটা আপনাকে প্রয়োগ করতে হবে। এখন প্রয়োগ বিধি যেটা হচ্ছে যে এটা করার জন্য আপনি 1 গ্লাস পানি সংগ্রহ করবেন। 1 গ্লাস পানি সংগ্রহ করার পরে প্রথমে আপনি দুরূদ ইব্রাহিম একবার পড়বেন। একবার পড়ার পরে সেই গ্লাসের পানির উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে এই যে সূরা নমলের 30 এবং 31 এই আয়াত দুটি তিনবার পড়বেন। তিনবার পরে 3টি দম দিবেন অথবা 3টি ফু দিবেন। দেওয়ার পরে এখন যে কাজটি আপনি করবেন, যে জিনকে হাজির করতে চাচ্ছেন, তো জিনকে হাজির করবেন সেটা হচ্ছে অবশ্যই সে রোগীকে সামনে নিয়ে বসতে হবে। রোগীকে পাক পবিত্র অবস্থায় উজু করার পরে সামনে নিয়ে বসবেন। সামনে বসানোর পরে আপনি অবশ্যই যখন বসাবেন যেন ফাঁকা জায়গায় বসাবেন, ফাঁকা জায়গায় বসাবেন এবং আশেপাশে অবশ্যই মানুষ রাখবেন। যদি আশেপাশে মানুষ না রাখেন, আপনি ফাঁকা জায়গায় না বসেন, যখন সে রোগীর শরীরে জিন হাজির হবে তখন আশেপাশে কোনো জিনিস থাকলে সে শক্তি প্রয়োগ করলে সে রোগীর সমস্যা হতে পারে। সে রোগীর মানে শক্তি যখন বেড়ে যাবে, যখন জিন হাজির হয়ে, যদি দুষ্ট জিন হাজির হয়ে যায়, ওনার শরীরে যদি আগে থেকে দুষ্ট জিন থেকে থাকে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের অশ্লীল বা শক্তি দেখাতে পারে। এই জন্য আপনি রোগীর চতুর্পাশে মানুষ রাখার চেষ্টা করবেন। রাখার পরে রোগীকে বলবেন যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে দুটি হাত মুষ্টি করতে বলবেন। দুটি হাত মুষ্টি করবে, করার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তার দুটি চোখ বন্ধ করতে বলবেন। তার দুটি চোখ বন্ধ করবে। করার পরে আপনি গ্লাসে পানিটা নিয়েছেন, গ্লাসে পানিটা নিয়ে হাতে নেবেন। নেওয়ার পর মনে মনে বলবেন যে এই রোগীর যে জিনগুলো ক্ষতি করতেছে, দূর থেকে হোক বা এনার কাছে এসে যেগুলো ক্ষতি করার চেষ্টা করতেছে, বা আমি আল্লাহর হুকুমে এই কোরআনে আয়াতের উছিলায় আহ্বান করতেছি অথবা আদেশ করতেছি, এ রোগীর শরীরে হাজির হোক। পানিটা আপনি দুইবার আল্লাহু আকবার বলে ছিটিয়ে দেবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি 1 মিনিটের মধ্যে সে রোগীর শরীরে জিন হাজির হয়ে আপনার সাথে কথা বলবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনি জিন যখন হাজির হয়ে যাবে সেই জিনকে অবশ্যই আগে বন্ধ করে নেবেন, যেন সে রোগীর শরীর থেকে চলে না যেতে পারে। কারণ হাজির হওয়ার পর যদি আপনি বন্ধ না করেন তাহলে চলে যেতে পারে বা বিভিন্ন ধরনের অশ্লীল ব্যবহার করতে পারে। আপনি শাস্তি প্রয়োগের আয়াতগুলো প্রয়োগ করবেন, তাহলে আর আপনার সাথে পেরে উঠবে না বা সহজেই তাকে আপনি খেয়াল করতে পারবেন ইনশাআল্লাহ। এই পদ্ধতি অবলম্বন করলে আপনি 1 মিনিটের মধ্যে রোগীর শরীরে জিনকে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ।